ও চুলকায় তাই।
আচ্ছা, কম্বল আরেকটা নিয়ে আসবো আমি।
কম্বল তাহলে ভালো কম্বল নিয়ে আসবো না
হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো এই যে ঢাকা মেডিকেলে যে এই দাদির পাশে আছি বসা, তো উনি দীর্ঘ 3 মাস প্লাস যাবৎ ঢাকা মেডিকেল বার্ন ইউনিট ভবনের এই যে ইয়েলো ইউনিটের মানে চারতলায় ভর্তি।
বারান্দায়।
তো ওনাকে আসলে কিছু তরুণ যুব সমাজ ওনাকে হাসপাতালের রাস্তা থেকে নিয়ে এসে ভর্তি করেছে। তো ওনার বাড়ি হলো শেরপুর জেলায়। উনি একটা ভালো পরিবারের একজন সন্তান বা কি ভালো পরিবারের একজন স্ত্রী। তো উনি মূলত ওনার সেন্স সবকিছু ঠিক আছে এবং ওনার যে এই যে পায়ে দেখতে পাচ্ছেন, ওনার পায়ে আসলে এসিড মারছে। আপনার দাদি, আপনার পায়ে এসিড মারছে কে বলতে পারেন আপনি? বলতে পারেন না? আপনার বাড়ি কোথায়?
শেরপুর।
শেরপুর। শেরপুর কোন জায়গায়? গ্রামের নাম বলতে পারেন?
মাদারপুর।
হ্যাঁ,
নোঙ্গরপাড়া।
বুঝি নাই।
নোঙ্গরপাড়া।
নঙ্গরপাড়া, গ্রামের নাম নঙ্গরপাড়া। আচ্ছা, আপনার আমাদের দাদু কি বাচ্চা আছে? বাচ্চা নাই। তো আপনার কেউ নাই?
আমার কেউ নেই,
ছেলে মেয়ে কয়জন?
আমার কেউ নেই,
কেউ নাই। ছেলে মেয়ে কতজন বলতে পারেন?
কেউ নাই।
উনি আসলে মূলত ভয় পাইতেছে। উনি যে জিনিসটা যেটা বুঝতে পারলাম যে উনি একটু আগেও বলছে ওনার
আমি বলে কেউ নাই।
কেউ নাই।
আসলে বিষয়টা হলো কি, আমরা যখন ওনার কাছে প্রথমে আসি, কথা বলি, উনি বলছিল ওনার বাড়ি হলো শেরপুর, নোঙ্গরপাড়া, না নোঙ্গরপাড়া। আমরা যখন ওনাকে বলি যে আমরা আপনাকে বাসায় ফিরিয়ে দিব, উনি পর্যাপ্ত ভয় পেয়েছিল, এরকম একটা অবস্থা যে উনি ওনার ফ্যামিলির মানুষদেরকেই ভয় পাইতেছিল, এরকম কিছু একটা বুঝাইতে চাইছে উনি ওনার ব্যবহারে বা ওনার চোখের ভাষায় যতটুকু বুঝতে পারি। কিন্তু নোঙ্গরপাড়ার শেরপুরের যারা আছেন একটু দেখেন এই মানুষটাকে চেনেন কিনা। আপনারা একটু যথেষ্ট চেষ্টা করেন, ভিডিওটা শেয়ার করেন, দেখেন এর মাধ্যমে মানুষটার পরিচয় খুঁজে পাই কিনা। যদি আমরা না পাই, আপনারা জানেন শাকিল এর আগেও অজ্ঞাত অনেক মানুষের চিকিৎসা করাইছে এবং তাদের পরিবারও আমরা খুঁজে দিয়েছি বিভিন্ন মাধ্যমে। এখন তথ্য প্রযুক্তির যুগ, আমরা এর আগেও ফিঙ্গার নিয়ে অনেক দুইটা মানুষের ফিঙ্গার নিয়ে তার গ্রামের বাড়ি খুঁজে বের করছি। রিয়াদেরটা কি ফিঙ্গার না হয়েছিল?
ওদের ফিঙ্গার।
শফিকুলের নাকি ফিঙ্গার নিয়ে আমরা কিন্তু তার পরিবারকে খুঁজে বের করে দিছি।
আচ্ছা, যাই হোক,
আর দেখেন এই মানুষটাকে এর ফ্যামিলির যারা আছেন তারা চেনেন কিনা?
শোনো শোনো শোনো, এখানে ভিডিও শেষ করতে হবে, কারণ ওনার সাথে আগে মিশতে হবে, ঠিক আছে? উনি একটু আগে যেরকম ছিল এখনো একটু বিভ্রান্ত হচ্ছে।
না না, যেহেতু উনি যেতে চাচ্ছে না, ওনার পরিবারের যদি কেউ এই ভিডিওটা দেখে থাকেন, আপনারা দয়া করে ঢাকা মেডিকেলের চারতলায় গ্রিন ইউনিটে আপনারা ওনাকে, সরি ইউল ইউনিটে আছে উনি, ওনাকে নিতে আসেন।
গ্রিন ইউনিট নয়, হ্যাঁ
আল্লাহ।